হযরত জারার ইবনে জামরা কানআনি বলেন যে আমার কানের মধ্যে আজ কেউ যেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ বাজতেছে। কখন? ওয়াকাদ আরকাল লাইলু সুদুলাহা ওয়া গারাত নুজুমুহা, যখন রাত নিজের অন্ধকার চারিদিকে ছড়িয়ে দিত আর নক্ষত্রগুলোও চলতে চলতে হয়রান হয়ে নিভে যেত। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোথায় হতেন? ওয়া হুয়া ইয়ামিলু ফিল মিহরাব, উনি নিজে যায় নামাজের মধ্যে এইভাবে আল্লাহর সামনে কাঁপতে থাকতো। কাবিযুন আলা লিহিয়াতিহি, উনি দাড়িকে এরকম ধরে রাখতেন হাত দিয়ে। ইয়াতামালমালু তামালমুল সালিম, উনি এইভাবে কাঁপতে থাকতেন যেরকম কাউকে সাপ অথবা বিচ্ছু দংশন করেছে, এরকম ভাবে উনি কাঁপতে থাকতেন। ওয়ায়াবকি বুকা আল হাজিম, আর এরকম ভাবে কাঁদতে থাকতেন যেরকম কেউ দুঃখে কষ্টে কোনো ব্যক্তি কাঁদতে থাকে, এভাবে কাঁদতে থাকতেন। আর তারপরে দুনিয়াকে সম্বোধন করে বলতেন, ইলাইয়া তাগাররারতি, আরে দুনিয়া আমাকে ধোকা দিতে আসছো, ইলাইয়া তাশাওয়াক্তি, আমার শখে আসছো, ইলাইয়া তাশাওয়াফতি, আমার দিকে তাকাচ্ছ, ইলাইয়া তাজাইয়ান্তি, আমার সামনে সেজে গুজে আসছো, হাইহাত হাইহাত, আরে দূরে হয়ে যাও, দূরে হয়ে যাও, দূর হয়ে যাও, ভোরে গায়রি, অন্য কাউকে যায় ধোকা দাও, কাদ বাতাতুকে সালাসা, আমি তোমাকে 3 তালাক দিয়ে দিয়েছি, লা সাবিলা লি ইলাইক, 3 তালাকের পরে তো ফেরত আর নেওয়া যায় না, উমরুকে কাসীর, তোমার বয়স কি যে তোমার সাথে আমি বন্ধুত্ব করব, মাজলিসুকি হাকির, তোমার দামই কি যে তোমার জন্য আমার জান আর মাল লাগাবো, ওয়া খাতারুকে ইয়াসির, তোমার খুশি কতটুকু যার জন্য আমি কষ্ট করব, আহিন আহ, আহিন আহ, যেরকম আমরা বাংলা বলি না ওহো অথবা আহ অথবা উফ, কষ্ট পেলে কিসের উপর হায় হায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন হায় হায়, কি হয়েছে? মিন কিল্লাতি জাত, আল্লাহ আমার কাছে আমল অনেক কম, আল্লাহ আমার কাছে আমল অনেক কম, আল্লাহ আমার কাছে আমল অনেক কম। ওয়া বু'দি সফর, আল্লাহ আমার সফর অনেক লম্বা, ওয়া ওয়াহশাতিত তরিক, আর রাস্তাও অনেক ভয়ঙ্কর অন্ধকার। যারা এরকম আল্লাহ তাআলার প্রিয় বান্দা তারা এরকম বলতেছেন। আর আজকে বলেন আমরা কি করতেছি? কোন এরকম কবিরা গুনাহ আছে যেটা আজকে আমরা ওপেনলি করতেছি না? একটা তো মানুষ গুনাহ করে লজ্জা পায়, তওবা করে তারপরে আবার করে, ঠিক আছে, কিন্তু আজকে তো গুনাহকে গুনাহ মনে করা ভুলে গেছি, গুনাহকে গুনাহ মনে করে না। সমস্ত সুদ সেভিংস অ্যাকাউন্টের নামে সুদের মধ্যে ডুবে গেছে উম্মত। আজকে ইমানের জানাজা উঠে গেছে। আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণাকে সেভিংস নাম দিয়েছি। হ্যাঁ, টাকা বাঁচাচ্ছি, সেভিংস মানে টাকা বাঁচাচ্ছি, আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। একটু তো চিন্তা করি সম্মানিত হাজিরিন, কার বিরোধিতা করতেছি আর এটাকে কি নাম দিয়েছি? Savings account.
পুরা দেশকে হারামের মধ্যে ডুবিয়ে দিয়েছে। ব্যক্তিগত জীবনেও, পারিবারিক জীবনেও, হ্যাঁ ফ্যাক্টরি কোম্পানি যাদের আছে এটা তো বাদই দিলাম, একটা ব্যক্তিও সে চিন্তা করে আমার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকুক আর ওই জায়গায় টাকা বাড়তে থাকুক। মাফ করবেন, কখনো হারামের টাকা ঘরগুলাকে আবাদ করে না। ওই ঘরগুলাকে সবসময় মারামারি আর ঝগড়া, খুন খারাপি হতেই দেখা গেছে। সবসময় ঘরগুলোর মধ্যে আগুনই জ্বলেছে, ঘৃণার, শত্রুতামির, মারামারির। যে ঘরের মধ্যে হারাম টাকা যাবে, সুদের হোক, মিথ্যার হোক, ঘুষের হোক, ধোকাবাজির হোক, যে কোনো খারাপ কাজের থেকে কামাই হোক, ওই ঘরওয়ালারা কখনো সুখ দেখবে না। সম্মানিত হাজিরিন, যাদের সবকিছু বনে গিয়েছিল, যারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, ওনারা তো আমল করে অহংকার করেন নাই, ওনারা তো আমল করে আরো বেশি ভয় পাচ্ছিলেন। যাদের সবকিছু বনে গিয়েছিল, যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, আর উনি বলতেছিলেন হায় আমার কি হবে, আমার কি হবে। আর আমাদের তো বনেও নাই কিছু, আমি তো জানিও না যে আমার কি হবে, যে আল্লাহ হেফাজত করেন যে মৃত্যুর সময় কলমা পড়তে পারবো না কিনা, এতটুকু কোনো গ্যারান্টি দিতে পারবো না, কোন অবস্থায় মৃত্যু আসবে, কোন গুনার কারণে আল্লাহ তাআলা ধরে নেবেন। আত-তাযকিরা, আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব, তার মধ্যে ঘটনা আছে, এক ব্যক্তি সকালে আসলো, দোকান খুলে নিজের পাল্লা যেটা ওজন করে সামান, ওটা ভেঙে ফেললো। তো পাশের দোকানওয়ালা বলল, কি ব্যাপার ভাঙলা কেন? বলল, আজকে আমার পাশের বাসার মানুষ মারা যাচ্ছিল, আর তাকে আমরা কলমা পড়তে বলতেছিলাম, আর সে বলতেছিল আমি কলমা পড়তে পারতেছি না। তো তাকে জিজ্ঞাসা করলাম কেন পড়তে পারতেছো না? তো সে বলল, আমি যে আমার দোকানের পাল্লা দিয়ে মানুষের সামান ওজন করতাম, ওইটার যে কাঁটা আছে ওইটা আমার গলায় আটকায় গেছে, কলমা পড়তে দিতেছে না। বলেন এখন সে কি নিয়ে গেল? সে কি নিয়ে গেল? সে কি অর্জন করে গেল যে ওইখান থেকে সে কোনো দুই নম্বরই করে